নমাজি মানুষ, আমরা একলগে নমাজ মাছ পড়তাম, সব সময় নমাজ মাছ পড়ছি, জুয়র, আসর, মাগরিব, এশা, আমরা কন্টিনিউ আমরা নমাজ পড়তাম। খুব ভালো ছেলে, অসম্ভব ভালো ছেলে। অন খাইল তাকি হে মিসিং, খাইল তাকি পাওয়া যায় না।
উনি আসলে কোথায় আছেন? আমরা এরকম তো আসলে আমাদের এদিকে আমরা অনেকদিন যাবত ব্যবসা করতেছি, এরকম কোনো ঘটনা ঘটে নাই। হঠাৎ করে ভালো একজন মানুষ, সুস্থ একজন মানুষ বাইরে গেলেন, আর আমরা কোনো খোঁজ খবর পাই নাই এখন।
চার মেয়ে, তিন মেয়ে আর এক ছেলে। আর তার ওয়াইফ, তার ওয়াইফটা অসুস্থ আসলা কি, এখন শুনিয়া তাই হার্টের রোগী আর কি, এখন আরো আরো সিক হয়ে গেছে।
পরে উনি চা খাইয়া আইসে, আসার পর আমার বলতেছে যে ব্যাগটা নিয়ে, মানে ব্যাগটা নিছে উনি, নিয়ে বলতেছে যে আমি একটু আসতেছি, ওই কথা কইয়া উনি বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে ওই সময় আনুমানিক টাইম আপনার বারোটা সাতান্ন আটান্ন ওইরকম হইব আর কি। মানে উনি বাইরে হয়ে গেছে, ওই যে গেছে, আর এখন পর্যন্ত আর কোনো খবর নাই ওনার।
Sylhet এর এই স্বনামধন্য প্রতিষ্ঠান তুলনায় বাইশ বছর থেকে বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছেন আবুল কালাম আজাদ। এবং গতকাল অর্থাৎ রোববার এই রাস্তা দিয়ে তিনি তার ব্যক্তিগত টাকা নিয়ে যখন যাচ্ছিলেন, এই পাশে ইজি পর্যন্ত যাওয়ার পরেই তাকে আর কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না, তার কোনো হদিস খুঁজে পাওয়া যাচ্ছে না। কি ঘটেছে বিষয়টি এখনো রহস্যজনক। আমরা কথা বলেছি এই দরগা গেট এলাকার ব্যবসায়ী সমিতির সভাপতি এবং আশেপাশের যারা ব্যবসায়ী আছেন তাদের কাছ থেকে যেসব কথা শুনেছি, শোনার পর মনে হয়েছে এই মানুষটি আসলে একজন বিশ্বাসী মানুষ ছিলেন, ট্রাস্টেড মানুষ ছিলেন। এবং এই জায়গাটিতে তারা সিসিটিভি ফুটেজে তারা দেখেছেন এই পর্যন্ত এই যে ইজি প্রতিষ্ঠান যেটি আছে, এই ইজি প্রতিষ্ঠানের এখানে আসার পরেই তার মোবাইল ফোন থেকে শুরু করে তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না। আমি এই মুহূর্তে যখন ভিডিও করছি চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে। তারা জিডি করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানিয়েছেন। ব্যবসায়ীরা পুরোপুরি হতবাক হয়ে গেছেন। এতটুকু পর্যন্ত, ইজি পর্যন্ত এই মানুষটি হঠাৎ করে কিভাবে গায়েব হয়ে গেলেন, কোনো উত্তর খুঁজে পাচ্ছেন না এই এলাকার, এই দরগা গেট এলাকার ব্যবসায়ীরা। চলুন তাদের কথাগুলো শুনি।
যে আবুল কালাম আজাদ ভাই উনি প্রতিদিনই এগারোটার পর দোকানও আসে। তো যে কালকে ঘটনাটা ঘটছে উনি ঠিক ওই টাইমেই আসছে এগারোটার পর। তো এগারোটার পর আইসা উনি বসলো কত সময় দোকানে, দোকানে বসার পর পরে উনি বলছে যে ব্যাংক থেকে কিছু টাকা তুলবে। তো উনি পরে গেছে ব্যাংকে, গিয়ে কিছু টাকা তুলিয়ে না দোকানে রাখছে। রাখার পর নিজের টাকা, হ্যাঁ নিজের টাকা তুলিয়া নিয়ে দোকানে রাখছে।
ওনার নিজের টাকা।
রাখার পর উনি টাকাটা গনছে এই জায়গায়, গনিয়া অল্প কিছু টাকা উনার একটা বাক্স আছে ওইটাতে রাখছে, আর বাকি কিছু টাকা উনি ব্যাগে রাখছে, বেশিরভাগই টাকা মানে ব্যাগে রাখছে।
পরে আমার বলতেছে যে আমি একটু চা খাই, আমার শরীরটা কিরকম লাগতেছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে যান চা খাই যান। এই সময় কাস্টমার ছিল, আমি আমার কাস্টমার ডিল করতেছি। পরে উনি চা খাইয়ে আইসে, আসার পর আমার বলতেছে যে ব্যাগটা নিয়ে, মানে ব্যাগটা নিচে উনি নিয়ে বলতেছে যে আমি একটু আসতেছি। ওই কথা কইয়া উনি বাইরে হয়ে গেছে। বাইরে যাওয়ার পরে ওই সময় আনুমানিক টাইম আপনার বারোটা সাতান্ন আটান্ন ওইরকম হইব আর কি। মানে উনি বাইরে হয়ে গেছে, ওই যে গেছে, আর এখন পর্যন্ত আর কোনো খবর নাই ওনার।
আমি পূর্ব দরগা ব্যবসা সমিতির প্রেসিডেন্ট। খুব ভালো মানুষ আছিল হে, নমাজি মানুষ। আমরা একলগে নমাজ মাছ পড়তাম, সবসময় নমাজ মাছ পড়ছি, জুয়র আসর মাগরিব এশা আমরা কন্টিনিউ আমরা নমাজ পড়তাম। খুব ভালো ছেলে, অসম্ভব ভালো ছেলে। এখন খাইল তাকি হে মিসিং, খাইল তাকি পাওয়া যায় না। ওখানে আমরা চাইরাম আপনার আইন আইন শৃঙ্খলা তারার সহযোগিতা চাইরাম আর কি।
আমার দোকানের নাম, প্রতিষ্ঠানের নাম শাইন। দীর্ঘদিন যাবৎ আমাদের একজন ভাই প্রতিবেশী তুলনার জব করেন, কিন্তু গতকালকে দুপুর থেকে তাইনোর কোনো আমরা হদিস পাওয়া যান না। তাই কোথায় কোন জায়গায় আসেন না আসেন তাই কোনো লোকেশন পাওয়া যান না। আমরা সবার সাথে যোগাযোগ করছি এবং ফ্যামিলির সবার সাথে যোগাযোগ করছি, ফ্রেন্ড বন্ধু সবার সাথে যোগাযোগ করছি, কিন্তু আমরা এখন পর্যন্ত তাই কোনো লোকেশন পাইছি না। ফ্যামিলির মানুষ সহ আমরা যারা প্রতিবেশী ব্যবসায়ী সবাই সবাই আমরা চিন্তিত যে আসলে কি হলো এবং কোথায় উনি আছেন। এখন পর্যন্ত ওনার কোনো খোঁজখবর পাই নাই আমরা। তবে আইন শৃঙ্খলার প্রতি আমরা বিনীতভাবে অনুরোধ করছি যে ওনাকে যদি যে কোনোভাবে মূল্য, যে কোনো মূল্যে ওনাকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা আসলে এছাড়া আমাদের কিছু বলার নাই। আমরা প্রতিবেশী ভাই, উনি অনেক ভালো মানুষ ছিলেন, সবার সাথে হাসি উজ্জ্বল ছিলেন, সবার সাথে সুসম্পর্ক ছিল ওনার। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জয়না আরাইছেন আবুল কালাম আজাদ, তানোর ছোট ভাই। আর ভাই রেগুলার মতো আর কি জেলা হাসি খুশি ভাবে বাইরে থেকে বার ইলে বাড়াইছেন, কোনো ঝগড়া উগড়া নাই বাড়ির। দোকানও আইছেন, আমি খালি শুনছি আমার ফোন দিছে, আমি আর দোকানও আসলাম, আমি দোকান চাকরি করি। ফোন দিছেন যে ভাই নাকি দুপুরে দোকান থেকে বার হয়ে গেছেন, রাত্রে মাগরিবের সময় ফোন দিছেন, এখনো পর্যন্ত দোকানে আইছেন না। তো আমি শুনিয়া পরে ভাইয়ের দোকানে আইলাম, আমার পরে এরকম শুনি যে ব্যাংকও গেছলা, এরকম বিস্তারিত আর কি শুনছি আর কি। তো বাড়ির সবাই আর কি খান্দাখাটি করা, টেনশন করা আর কি যে বাইরে কি হইলো। তো আমার একটাও চাওয়া কি যত তাড়াতাড়ি সম্ভব মানে আমার বাইরে মানে যে যে জায়গাতে থাকুক উদ্ধার করা হোক বা যে অবস্থা, টেকা গেলে টেকাই মানে আইব, কিন্তু যদি মানুষ যায় তে মানুষ ফিরিয়ে আনানো যায় নাকি।
তো খুবই ভালো মানুষ আসলে হে, ও সিকিউরিটি যে আপনার আমরা সমিতির সিকিউরিটি টেকা তুলে হে, তুলিয়া প্রতি বাইশ বছর ধরে হে টেকা তুলিয়া তুলিয়া দিলে, সিকিউরিটি টেকা দিলে, এটা কোনোদিন তার কোনো প্রবলেম হয়েছে না।
লেনদেনও সবসময়
লেনদেনও সবসময় আমার জানা মতে লেনদেনও খুবই ভালো, অসম্ভব বিশ্বাসী।
বিশ্বাস।
এবং আমরা একলগে নামাজ পড়ি, জোহর আসর মাগরিব একলগে নামাজ পড়ি। খুব ভালো ছেলে। এটা এখন খাইছেন কিনান হঠাৎ কিনান কিতা হয়ে গেল আমরা তো চিন্তা করি পাইলাম না আসলে। আর এমনি সব খুব আমরা যে চিন্তাত আছি আর কি।
একেবারে হতবাক হয়ে গেছেন আপনারা।
জি জি, এবং তার বাচ্চা আছে, বউ আছে।
মানে তার যে প্রতিপক্ষ কেউ আছে করিয়া আমার স্বপ্নের মাঝে ভাবতে পারা নয়।
না, ইটা ইটা কি
ছোটবেলা থেকে হে নয়, প্রায় পঁচিশ বছর থেকে আমরা ওনার বসবাস করি, সব সম্পর্ক, খালি দোকানদার না, পারিবারিক ভাবে সবার সম্পর্ক, ফ্যামিলিগত অত্যন্ত বালা, অনেস্ট, সৎ, পাঁচ ওয়াক্ত নামাজি ছেলে।
ফ্যামিলিগত ইয়ে আছে, ফ্যামিলি।
আরে
এর থেকে এই ছেলের উপরে যে কোনো কেউ দুশ্মনী করবো বা কেউ কিছু করবো, এই ধরনের কোনো স্বপ্নেও ভাবা যায় না।
না।
তার আবার তিনটা মেয়ে আছে, একটা ছেলে, ছোট ছেলে আছে। এমনি বিয়া প্রায় দেড় লাখের মতো।
আর উনি যে এই টাকাটা যে খালি কালকে তুলছে এরকম না, উনি প্রায় সময় এরকম টাকা তুলে, নিজের টাকাই প্রায় সময় তুলে, তুলিয়া রাখেন দোকানে, আবার নেন খরচ করেন, বা উনি
নিজের টাকা হবে।
আবার অন্যর অন্য টাকাও আবার তৈয়া যায়, কেউ বিশ্বাস তৈয়া আবার তৈয়া যায়, খুব বিশ্বাসী মানুষ, বিশ্বাসের ভিতরেও তৈয়া যায় না।
সমিতির টাকা অনেক সময় খরচ করিলেন, ওই টাকাটা মনে করেন সমিতির টাকা খরচ হয়ে গেলে উনি অ্যাকাউন্ট থেকে ওনার টাকা তুলিয়ে ওইটা আবার ক্লিয়ার করেন, মানে ওনার লেনদেন হয় মানে অল্প অল্প আর কি। তো প্রায় সময় উনি টাকা তুলে, কিন্তু কালকে যে কি হইলো মানে হঠাৎ করে মানে এটাই বুঝলাম।
আসলে এইরকম একজন বিশ্বাসী মানুষ, এইরকম একজন ধর্মপরায়ণ মানুষ, এই এলাকার ব্যবসায়ীরা সবাই আসলে হতবাক হয়ে গেছেন, বিস্মিত হয়ে গেছেন। তাদের দাবি একটাই, এই মানুষটিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে যত তাড়াতাড়ি যাতে ফিরিয়ে দেওয়া হয় তার পরিবারের মাঝে, তাদের মাঝে, এটাই তাদের একমাত্র চাওয়া।